স্যার, আমার শিশুটার অটিজম আছে, তাকে অকুপেশনাল থেরাপি দেওয়া হচ্ছে, কিন্তু অকুপেশনাল থেরাপি কাজ করছে না। জি, autism, ADHD, attention deficit hyperactivity disorder, Down syndrome, cerebral palsy বা সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার এবং অন্যান্য যে নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার আছে শিশুদের, তাদের জন্য অকুপেশনাল থেরাপি কাজ না করলে বাবা মা হিসাবে আমাদের কি করণীয়? আপনার শিশুর অকুপেশনাল থেরাপি যদি এক্সপেক্টেড রেজাল্ট বা ফল না দেয়, তাহলে হতাশ হবেন না। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার ASD আক্রান্ত প্রতিটি শিশুর চাহিদা আলাদা, তাই থেরাপির পদ্ধতি এবং ভিন্নভাবে সাজাতে হবে, ভিন্নতা আছে। যেমন সেন্সরি ডায়েট, প্রতিটি শিশুর জন্য আলাদা নিজস্ব সেন্সরি ডায়েট লাগবে। যেমন আমাদের খাবারের, যেমন এক একজনের খাবারের রুচি এক এক রকম, কেউ সকালবেলা ভাত পছন্দ করে, কেউ সকালবেলা রুটি পছন্দ করে, কেউ সকালবেলা এক কাপ চা সাথে একটা টোস্ট বিস্কিট হলেই চলে, কেউ বা সকালে কিছুই খায় না। অনেকে দুপুরবেলা ফ্রুটস খায়, অনেকে দুপুরবেলা খুব ভারী খাবার খায়, অনেকে দুপুরবেলা হালকা পাতলা কিছু খেয়ে নেয়, এই ধরনের জিনিসগুলো। বা অনেকে রাত্রেবেলা অনেক পেট ভরে খায়, অনেকে রাত্রেবেলা কিছুই খায় না, অনেকে রাত্রেবেলায় রুটি খায়, ভেজিটেবলস খায়। এই ধরনের জিনিসের এই যে খাবারের যে ভিন্নতা আছে এক একজনের, তেমনই শিশুদেরও কিন্তু আপনার সেন্সরি ডায়েটটাও কিন্তু এক একজনের এক এক রকম। এখানে কিছু কার্যকরী পদক্ষেপ আপনি নিতে পারেন, যেমন প্যারেন্টস ট্রেনিং নিন অকুপেশনাল থেরাপিস্টের কাছ থেকে, স্পিচ থেরাপিস্টের কাছ থেকে, সাইকোলজিস্ট, স্পেশাল এডুকেটর, ওনাদের কাছ থেকে প্যারেন্টস ট্রেনিং নিন এবং একটা হোম বেস প্রোগ্রাম রেডি করুন প্যারেন্টস ট্রেনিংয়ের মাধ্যমে, যে বাসায় শিশুর সাথে কীভাবে অকুপেশনাল থেরাপি এবং স্পিচ থেরাপি বা শিশু শারীরিক সমস্যা থাকলে ফিজিওথেরাপি, মানসিক সমস্যার জন্য সাইকোলজিক্যাল সার্ভিস এবং একাডেমিক প্রোগ্রামের জন্য এডুকেশন, এগুলো কীভাবে করবেন সেটার জন্য আপনি ওনাদের কাছ থেকে ট্রেনিং নেন, হ্যাঁ, এবং আপনি শিখুন কিভাবে কাজটা করতে হবে আপনার শিশু রিলেটেড। হ্যাঁ, এখানে অকুপেশনাল থেরাপিস্টরা বা বিভিন্ন থেরাপিস্টগণ আপনাকে হাতে কলমে সুন্দরভাবে শিখিয়ে দিবে। আপনি পৃথিবীর যেখানেই থাকুন, আলহামদুলিল্লাহ আমাদের Kidziland প্যারেন্টস ট্রেনিং প্রোগ্রামে আপনি অংশগ্রহণ করতে পারেন। সেখানে আপনি পৃথিবীর যেখানেই থাকুন, বাংলাদেশ অথবা বিদেশে যেখানেই থাকুন, আপনি অনলাইনে বা সরাসরি এসে আমাদের প্যারেন্টস ট্রেনিংটা নিতে পারেন খুবই অল্প টাকার বিনিময়ে। 2 নম্বর যেটা হলো থেরাপির পদ্ধতির পরিবর্তন করুন। থেরাপির যে পদ্ধতিটা আছে, যেমন যে থেরাপিটা আপনি বর্তমানে দিচ্ছেন, যদি আপনার শিশুর সেন্সরি ইস্যু সমস্যা থাকে, যেমন ত্বকের সমস্যা থাকে, স্পর্শকাতরতা থাকে, তার হিয়ারিংয়ের সমস্যা থাকে, ওরাল মোটরের সমস্যা থাকে, তাহলে আপনি স্পেশালিস্ট অকুপেশনাল থেরাপিস্ট যারা আছে তাদের সাথে যোগাযোগ করুন, সেটা করতে পারেন। আপনি আরও কিছু কাজ করতে পারেন, কম্বিনেশন থেরাপি যেটা আমরা বলি, যে কখনোই একজন থেরাপিস্ট বলতে পারবে না যে আমি আমার থেরাপি নিয়ে আপনার বাচ্চাটা সুস্থ হয়ে যাবে বা সুস্থ হয়ে গেছে, এটা আসলে বলা উচিত না। এগুলো হলো মাল্টি ডিসিপ্লিনারি টিমের একটা কাজ। সেখানে আপনি যদি অকুপেশনাল থেরাপিটা স্পিচ থেরাপির সাথে বা সাইকোলজির সার্ভিসের সাথে বা স্পেশাল এডুকেশন যেটা স্কুলের সাথে যদি নেন, তাহলে সেটার রেজাল্টটা অনেক ভালো পাবেন। এবং সেই থেরাপিটা হতে হবে প্লে বেস, জোরাজুরি করে হবে না যে আপনি গেলেন জোর করে কাপড় দিয়ে পেঁচায় র্যাপিং করে দিলাম, জোর করে জয়েন্ট কম্প্রেশন জিম বলে বসায় বাচ্চা কান্না কান্না করতেছে, তাহলে কিন্তু আসলে এটা হবে না। এটা হতে হবে প্লে বেস, যেখানে বাচ্চা শিখবে, আনন্দ করবে, মজা করবে, ব্রেন ডেভেলপমেন্ট হবে এবং সোশ্যাল স্কিল শিখবে। এই ধরনের প্লে বেস থেরাপিটা হতে হবে। মাল্টিডিসিপ্লিনারি মূল্যায়ন, আমি বারে বারে যেটা বলছি, এমডিটি শুধুমাত্র অকুপেশনাল থেরাপি নয়, স্পিচ থেরাপি, আচরণের যে ব্যবস্থাপনা আছে, সাইকোলজিক্যাল সার্ভিস, হ্যাঁ, এই ধরনের বা স্পেশাল এডুকেটর, এগুলো নিয়মিত আপনাকে চেক আপ করতে হবে। এই ধরনের জিনিসগুলো। এবং তার যদি খিঁচুনি থাকে, তার ঘুমের সমস্যা বা তার পেটের সমস্যা, এই জিনিসগুলোও কিন্তু আপনাকে পাশাপাশি খেয়াল রাখতে হবে। তারপর কনসালটেন্সি এবং রুটিন মূল্যায়ন করুন। অকুপেশনাল থেরাপি আপনি দিচ্ছেন, কিন্তু আপনি কি শিওর যে অকুপেশনাল থেরাপিটা সে নিয়মিত পাচ্ছে এবং একই পদ্ধতিতে পাচ্ছে? থেরাপিস্ট যেভাবে আপনাকে দেখিয়ে দিয়েছেন বা যিনি দেখিয়ে দিয়েছেন উনি কি আদৌ অকুপেশনাল থেরাপিস্ট বা শিশু অকুপেশনাল থেরাপিস্ট কিনা, শুধুমাত্র শিশুদের নিয়ে কাজ করে কিনা, শিশুর রুটিনটি প্রতিদিন থেরাপি সহায়কভাবে পরিচালিত হচ্ছে, আপনি কি বাসায় থেরাপি দিচ্ছেন নাকি ওই থেরাপি সেন্টারে মাসে একদিন নিয়ে যাচ্ছেন, সপ্তাহে একদিন নিয়ে যাচ্ছেন? সপ্তাহে একদিন মানে মাসে 4 দিন। 4 দিন থেরাপি কি তার জন্য যথেষ্ট আপনি মনে করেন? জি না, এটা সেন্সরি ডায়েটের মতো। খাবার যেমন 3 বেলা না খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন, থেরাপিটাও কিন্তু আপনাকে 2 থেকে 3 বেলা আপনাকে দিতে হবে আপনার শিশুকে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। মাঝে মাঝে অকুপেশনাল থেরাপি বন্ধ করা এবং রুটিন পরিবর্তন করা শিশুর অগ্রগতিকে কিন্তু বাধাগ্রস্ত করবে। এই জিনিসটা খুব মনোযোগ দিয়ে খেয়াল রাখবেন। মূল্যায়ন করুন, অকুপেশনাল থেরাপি সঠিকভাবে হচ্ছে তো। গোল সেটিং খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনি নিজের মতো করে গোল সেটিং করলে হবে না, আপনাকে অকুপেশনাল থেরাপিস্টের সাথে বসুন, বসে আগে একটা লক্ষ্য নির্ধারণ করুন এবং কিভাবে আপনি সামনে আস্তে আস্তে আগাবেন। শিশু তো অনেকগুলা সমস্যা, অনেকগুলা দুর্বলতা, কোনটা আগে কোনটা পরে, হিমশিম খাচ্ছি, সবগুলা নিয়ে তো একসাথে কাজ করা যাবে না। তাই আপনাকে নির্দিষ্ট specific goal setting set up করা শিখতে হবে। সেটা কিন্তু আমরা অকুপেশনাল থেরাপি প্যারেন্টস যে ট্রেনিংটা আছে সেখানে কিন্তু আমরা শিখিয়ে দিয়ে থাকি। কনসালটেন্সি, বাড়িতে কনসিস্টেন্সি, যেটা হলো যে বাড়িতে প্রতিদিন নিয়মিত আপনার শিশুকে প্রতিদিন চেষ্টা করবেন 40 থেকে 50 মিনিট তাকে থেরাপি দিতে প্রত্যেকটা দিন।
চেষ্টা করতে হবে। যদি না পারেন ওটাকে ভেঙে ব্রেকডাউন করেন, সকালে দেন আধা ঘন্টা, বিকালে দেন আধা ঘন্টা, এরকমভাবে করেন, অথবা বিকালে বা সন্ধ্যায় আধা ঘন্টা আধা ঘন্টা করে দেন, এভাবেও কিন্তু করতে পারেন। এবং ট্র্যাকগুলো প্রোগ্রেস এবং এগুলো রিপোর্ট আকারে রাখবেন, ডায়েরিতে লিখে রাখবেন যে কখন এই সার্ভিসটা শুরু করছি, এই থেরাপি টেকনিকটা শুরু করছি, এর ফলে কী উপকার হচ্ছে। কারণ মেডিসিন যেমন এক একটা রোগের জন্য অনেক ধরনের মেডিসিন থাকে, তেমনি এক একটা সমস্যার জন্য অনেক ধরনের থেরাপির কৌশল থাকে। শুধুমাত্র একটা স্পেসিফিক এক্সারসাইজ যে আপনার শিশুর জন্য একটা কন্ডিশনের জন্য বা একটা বিহেভিয়ার, একটা সেন্সরি সমস্যার জন্য, তা কিন্তু না। একটা সেন্সরি সমস্যার জন্য অনেকগুলা থেরাপি কৌশল থাকতে পারে। হ্যাঁ, এর জন্য আপনাকে নোট রাখতে হবে যে কোন থেরাপিটা আপনার বাচ্চার জন্য এফেক্টিভ হচ্ছে। পাশের বাড়ির আপা বা ওই টিচার বা ভিডিওতে দেখে আপনি সেটা আপনার বাচ্চার সাথে অ্যাপ্লাই করলে সেখানে ভালো রেজাল্ট না পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। থেরাপির লক্ষ্য এবং পর্যালোচনা করুন। আপনার শিশুর জন্য নির্ধারিত যে লক্ষ্যগুলো সেগুলো কি আদৌ বাস্তবসম্মত, আপনি যে সেটা কি রিয়ালিস্টিক কিনা, সেটা পর্যায়ভিত্তিক কিনা, সেটা কিন্তু চিন্তা করতে হবে। আপনি চাচ্ছেন আপনার শিশুর টয়লেট ট্রেনিং নেই, আপনি এক মাসের শিশুকে টয়লেট ট্রেনিং শিখাইয়া দিবেন, এটা কিন্তু ইম্পসিবল একটা ব্যাপার, সেটা কিন্তু খুবই কঠিন একটা কাজ। কারণ টয়লেট ট্রেনিংয়ের সাথে অনেক কিছু জড়িত থাকে, তার সেলফ কনফিডেন্স লেভেল জড়িত থাকে, তার আন্ডারস্ট্যান্ডিং লেভেল জড়িত থাকে, তার টাস্ক অ্যানালিসিস জড়িত থাকে, তার কগনিটিভ লেভেল জড়িত থাকে, তার অস্থিরতা তার জড়িত থাকে, তার কমান্ড ফলো করার মতো তার পরিবেশ আছে কিনা, অবস্থা আছে কিনা সেটা জড়িত থাকে। তাহলে কিন্তু সে টয়লেট ট্রেনিংয়ে যাবে। এই জিনিসগুলো না করে যদি আমার লক্ষ্য হয় যে টয়লেট ট্রেনিং নিলাম কাজ হলো না, সেটা কিন্তু হবে না। সেন্সরি সিস্টেমগুলো ঠিকমতো কাজ করছে কিনা, আপনি আদৌ কি সেন্সরি অ্যাসেসমেন্টটা করিয়েছেন কিনা থেরাপিস্টের কাছ থেকে, নাকি থেরাপি সেন্টারে যাচ্ছেন আর থেরাপি দিচ্ছেন, আপনি নিজেও জানতেছেন না আপনার বাচ্চার কী সমস্যা। সেটা যদি নাই জানেন তাহলে কিভাবে সম্ভব আপনি থেরাপি দিচ্ছেন? আপনি জানেন না আপনার বাচ্চার জ্বর ঠান্ডা, কিন্তু আপনি তাকে দিনের পর দিন প্যারাসিটামল খাইয়ে যাচ্ছেন, জিনিসটা অনেকটা এরকম হয়ে যাচ্ছে। আপনাকে জানতে হবে কেন এই থেরাপিটা দিচ্ছেন, থেরাপিটা দিলে কী লাভ, সেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। অন্যান্য যে থেরাপিগুলো আছে পাশাপাশি সেগুলোকেও কিন্তু আপনার এক্সপ্লোর করতে হবে। আপনি একটা নির্দিষ্ট থেরাপি নেবেন, আপনি শুধু অকুপেশনাল থেরাপি নেবেন সেটা কিন্তু হবে না, আপনাকে পাশাপাশি স্পিচ থেরাপি নিতে হবে, early intervention service, special education, এই জিনিসগুলো কিন্তু আপনাকে নিতে হবে। মেডিকেল চেক আপ, যেমন আপনার শিশুকে অবশ্যই মেডিকেল চেক আপ করতে হবে, তার শারীরিক সমস্যা আছে কিনা। বেশিরভাগ শিশুরই দেখা গেছে যে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল যে প্রবলেমগুলো, টয়লেট, সিভিয়ার কনস্টিপেশন থাকে, স্লিপ ডিসঅর্ডার থাকে, অ্যাপনিয়া থাকে, হ্যাঁ, বিহেভিয়ারাল প্রবলেম থাকে, এই ধরনের জিনিসগুলোর কারণে কিন্তু বাচ্চা ঠিকমতো থেরাপিটা নিতে পারছে না। এই ধরনের জিনিসের জন্য আপনাকে মেডিকেল অ্যাটেনশন অবশ্যই নিতে হবে। বাংলাদেশে বিভিন্ন সাপোর্ট গ্রুপ আছে, চাইলে আপনি Kidziland-এর ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের সাথে আপনি যুক্ত হতে পারেন। বিভিন্ন পেজ আছে, পেজের সাথে যুক্ত হয়ে প্যারেন্টসদের সাথে শেয়ার করতে পারেন আপনার অনুভূতিগুলো, তাদের কাছ থেকে ইনফরমেশন নিতে পারেন। বিভিন্ন থেরাপিস্টদের সেশনগুলোতে আপনি অংশগ্রহণ করতে পারেন, প্যারেন্টস ট্রেনিংটা নিতে পারেন আমাদের এখানে যদি চান। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য রাখুন। অটিজম শিশুর উন্নতি ধীর গতিতে হয়, রেডিক্যাল কোনো চেঞ্জ আশা করা উচিত না। ছোট ছোট সাফল্যই একসময় বড় বিজয় নিয়ে আসবে আপনার জন্য। শিশুর যে এই জিনিসগুলোকে।